ইয়া মৌলায়ে করিম, যে ঘরগুলোতে শান্তি নাই মৌলা, যেখানে শান্তি নাজিল করো। ইয়া মৌলায়ে করিম, যে ঘরগুলোতে অভিমানে ভরা মৌলা, তুমি অভিমান ভেঙে দাও। যে ঘরগুলোতে রাগ দিয়ে ভরা মৌলা, তুমি তাদের রাগ ঠান্ডা করে দাও। যে ঘরগুলোতে ভালোবাসা নাই মাবুদ, সেই ঘরগুলোতে তুমি ভালোবাসা ফিরিয়ে দাও। মাবুদ গো, আজ আমরা কেউ বক্তা হয়ে আসিনি রে মৌলা, কেউ আলেম হয়ে আসিনি, কেউ পবিত্র বান্দি হয়ে আসিনি। আজ আমরা এসেছি মাবুদ ভাঙা মানুষ হয়ে, অপরাধী মানুষ হয়ে, লজ্জিত মাথা নিয়ে তোমার দরবার ছাড়া মাবুদ আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নাই। মাওলা গো, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন দরুদ ও সালাম নাজিল করো, যার বদৌলতে আমাদের এই ভাঙা দোয়াগুলো তোমার আরশ পর্যন্ত পৌঁছায়া যায়। ইয়া মৌলায়ে করিম, ইয়া মাবুদ, আমরা মুখে বলি আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু কাজে তার প্রমাণ করতে পারিনি। মাওলা গো, আমরা জানি নামাজ ফরজ, তবুও দেরি করি। আমরা জানি গুনাহ করা হারাম, তবুও ছাড়তে পারি না। ইয়া রব্বাল আলামিন, আমরা অনেক সময় মানুষকে ভয় করেছি মওলা, কিন্তু তোমায় ভয় করিনি। মাবুদ গো, আজ আর লুকাবো না মওলা, আজ আর অজুহাত দেব না। আমরা আজ স্বীকার করছি আমরা ভুল করেছি, আমরা অনেক ভুল করেছি রে মওলা। মাবুদ গো, ইয়া রব্বাল আলামিন, আমাদের বুকের ভিতর যে পাথর জমে গেছে মওলা, আস্তা গলিয়ে দাও, আস্তা নরম করে দাও রে মাবুদ। যে চোখ দিয়ে হারাম দেখেছি, আজ সেই চোখ দিয়ে তোমার জন্য কাঁদছি মওলা। আমরা জানি না আমাদের আর কত সময় আছে মওলা, হয়তো এটাই শেষ মোনাজাত, হয়তো এটাই শেষ মোনাজাত রে মাবুদ। মাওলা গো, আমাদের তাওবা তুমি কবুল করে নাও মৌলা, ফিরে যাওয়ার শক্তি দাও। আজ তোমার সামনে দাঁড়িয়ে আছি মৌলা, আজ তোমার সামনে দাঁড়িয়ে আছে অনেক ক্লান্ত নারী। কেউ দিনের পর দিন অবহেলায় ভেঙে পড়েছে মৌলা, কেউ মুখে হাসি রেখে ভিতরে ভিতরে মরছে, কেউ বা স্বামীর ভালোবাসা চেয়েও পায় নাই, কেউ শুধু সম্মান চেয়েও পায়নি। ইয়া রব্বাল আলামিন, রাতে যখন সবাই ঘুমায় রে মৌলা, তখন যে নারীরা চুপচাপ কেঁদে গেছে মাবুদ, তুমি তাদের কান্না শুনেছো মৌলা, তাদের চোখের পানির বদলা তুমি দিয়ে দাও। এ রব্বাল আলামিন, যে মায়েরা নিজের কষ্ট লুকিয়ে সন্তানকে হাসাতে চায়, তাদের প্রতিটি নিঃশ্বাসের হিসাব তুমি রাখো মৌলা। ইয়া মৌলায়ে কারীম, যে মায়েরা সেজদায় পড়ে সন্তানের জন্য কাঁদে, তাদের দোয়া তুমি ফিরাইয়া দিও না, সন্তানদের হেদায়েত তুমি দিয়ে দাও। ইয়া রব্বাল আলামিন, আমাদের সন্তানরা এই কঠিন যুগে বড় হচ্ছে মৌলা, মাবুদ গো, তাদেরকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে নাও, তাদের অন্তর নরম করে দাও, তাদের নামাজে মন বসায় দাও। মাবুদ গো, তাদের চরিত্র সুন্দর করে দাও। ইয়া মৌলায়ে কারীম, যে ঘরগুলো তো শান্তি নাই মৌলা, যেখানে শান্তি নাজিল করো। ইয়া মৌলায়ে কারীম, যে ঘরগুলোতে অভিমানে ভরা মৌলা, তুমি অভিমান ভেঙে দাও। যে ঘরগুলোতে রাগ দিয়ে ভরা মৌলা, তুমি তাদের রাগ ঠান্ডা করে দাও। যে ঘরগুলোতে ভালোবাসা নাই মাবুদ, সেই ঘরগুলোতে তুমি ভালোবাসা ফিরিয়ে দাও। ইয়া মৌলায়ে কারীম, যেদিন আমাদের নাম ধরে ডাকা হবে মৌলা, জানি না কোন দিন সেই দিন, সেদিন যেন ইমান ঠিক থাকে রে মৌলা। কবরের অন্ধকারে আমাদের একা ফেলে দিও না মৌলা, মুনকার নাকিরের প্রশ্ন সহজ করে দাও। ইয়া রব্বাল আলামিন, আমরা জান্নাত চাই মৌলা, কারণ সেখানে কোনো কষ্ট নেই, সেখানে কোনো অশান্তি নাই রে মৌলা। মাবুদ গো, আমাদের এমন জান্নাত দাও রে মৌলা, যেখানে আর কখনো কাঁদতে হবে না রে মাবুদ, যেখানে আর কখনো চোখের পানি ফেলতে হবে না। আমাদেরকে এমন জান্নাত তুমি দিয়ে দাও ইয়া রব্বাল আলামিন। নবীজির পাশে একবার দাঁড়ানোর সুযোগ করে দাও মৌলা। তোমার নবীজির রওজা খানি একটা বার এই দু চোখ দিয়ে দেখার তৌফিক দাও ইয়া রব্বাল আলামিন। আমরা দুর্বল মৌলা, আমরা ভেঙে পড়া মানুষ, আমাদের হাত তুমি খালি হাতে ফেরাই দিও না মৌলা। আমাদের চোখের পানি মাটিতে পড়ে নষ্ট হতে দিও না রে মৌলা। মাবুদ গো, মৃত্যু তুমি এমন সময় দিও রে মৌলা, যেন চোখ দিয়ে পানি ফেলতেছি তোমার দরবারে মৌলা। মাবুদ গো, আমাদের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া মৌলায়ে করিম, ইয়া মাবুদ, আমরা মুখে বলি আমরা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু কাজে তার প্রমাণ করতে পারিনি মাওলা গো। আমরা জানি নামাজ ফরজ, তবুও দেরি করি। আমরা জানি গুনাহ করা হারাম, তবুও ছাড়তে পারি না ইয়া রব্বাল আলামিন। আমরা অনেক সময় মানুষকে ভয় করেছি মওলা, কিন্তু তোমায় ভয় করিনি মাবুদ গো। আজ আর লুকাবো না মওলা, আজ আর অজুহাত দেব না। আমরা আজ স্বীকার করছি আমরা ভুল করেছি, আমরা অনেক ভুল করেছি রে মওলা। মাবুদ গো, ইয়া রব্বাল আলামিন, আমাদের বুকের ভেতর যে পাথর জমে গেছে মওলা, আস্তা গলিয়ে দাও, আস্তা নরম করে দাও রে মাবুদ। যে চোখ দিয়ে হারাম দেখেছি, আজ সে চোখ দিয়ে তোমার জন্য কাঁদছি মওলা। আমরা জানি না আমাদের আর কত সময় আছে মওলা, হয়তো এটাই শেষ মোনাজাত, হয়তো এটাই শেষ মোনাজাত রে মাবুদ। মাওলা গো, আমাদের তাওবা তুমি কবুল করে নাও মওলা, ফিরে যাওয়ার শক্তি দাও। আজ তোমার সামনে দাঁড়িয়ে আছি মওলা, আজ তোমার সামনে দাঁড়িয়ে আছি, অনেক ক্লান্ত নারী, কেউ দিনের পর দিন অবহেলায় ভেঙে পড়েছে মওলা, কেউ মুখে হাসি রেখে ভিতরে ভিতরে মরছে, কেউ বা স্বামীর ভালোবাসা চেয়েও পায় নাই, কেউ শুধু সম্মান চেয়েও পায়নি। ইয়া রব্বাল আলামিন, রাতে যখন সবাই ঘুমায় রে মওলা, তখন যে নারীরা চুপচাপ কেঁদে গেছে মাবুদ, তুমি তাদের কান্না শুনেছো মওলা, তাদের চোখের পানির বদলা তুমি দিয়ে দাও। এ রব্বাল আলামিন, যে মায়েরা নিজের কষ্ট লুকিয়ে সন্তানকে হাসাতে চায়, তাদের প্রতিটি নিঃশ্বাসের হিসাব তুমি রাখো মৌলা। ইয়া মৌলায়ে কারিম, যে মায়েরা সেজদায় পড়ে সন্তানের জন্য কাঁদে, তাদের দোয়া তুমি ফেরাইয়া দিও না, সন্তানদের হেদায়েত তুমি দিয়ে দাও। ইয়া রব্বাল আলামিন, আমাদের সন্তানরা এই কঠিন যুগে বড় হচ্ছে মওলা, মাবুদ গো, তাদেরকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে নাও, তাদের অন্তর নরম করে দাও, তাদের নামাজে মন বসায় দাও। মাবুদ গো, তাদের চরিত্র সুন্দর করে দাও। ইয়া মৌলায়ে কারিম, যে ঘরগুলো তো শান্তি নাই মৌলা, যেখানে শান্তি নাজিল করো। ইয়া মৌলায়ে কারিম, যে ঘরগুলোতে অভিমানে ভরা মৌলা, তুমি অভিমান ভেঙে দাও। যে ঘরগুলোতে রাগ দিয়ে ভরা মৌলা, তুমি তাদের রাগ ঠান্ডা করে দাও। যে ঘরগুলোতে ভালোবাসা নাই মাবুদ, সেই ঘরগুলোতে তুমি ভালোবাসা ফিরিয়ে দাও। ইয়া মৌলায়ে কারিম, যেদিন আমাদের নাম ধরে ডাকা হবে মৌলা, জানি না কোন দিন সেই দিন, সেদিন যেন ইমান ঠিক থাকে রে মৌলা। কবরের অন্ধকারে আমাদের একা ফেলে দিও না মৌলা, মুনকার নাকিরের প্রশ্ন সহজ করে দাও। ইয়া রব্বাল আলামিন, আমরা জান্নাত চাই মৌলা, কারণ সেখানে কোনো কষ্ট নেই, সেখানে কোনো অশান্তি নাই রে মৌলা। মাবুদ গো, আমাদের এমন জান্নাত দাও রে মৌলা, যেখানে আর কখনো কাঁদতে হবে না রে মাবুদ, যেখানে আর কখনো চোখের পানি ফেলতে হবে না। আমাদেরকে এমন জান্নাত তুমি দিয়ে দাও ইয়া রব্বাল আলামিন। নবীজির পাশে একবার দাঁড়ানোর সুযোগ করে দাও মৌলা। তোমার নবীজির রওজা খানি একটা বার এই দু চোখ দিয়ে দেখার তৌফিক দাও ইয়া রব্বাল আলামিন। আমরা দুর্বল মৌলা, আমরা ভেঙে পড়া মানুষ, আমাদের হাত তুমি খালি হাতে ফেরাই দিও না মৌলা। আমাদের চোখের পানি মাটিতে পড়ে নষ্ট হতে দিও না রে মৌলা। মাবুদ গো, মৃত্যু তুমি এমন সময় দিও রে মৌলা, যেন চোখ দিয়ে পানি ফেলতেছি তোমার দরবারে মৌলা। মাবুদ গো, আমাদের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন ইয়া রাব্বাল আলামিন।